জি, বাস্তব অভিজ্ঞতা থেকে আপনার কথা, আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করছি। জি ভাই দোস্ত, আমি P C Shahmakdum, B S S honours, M S S masters, ইলামান F P O, physical exercise and medical health tips থেকে আপনাকে স্বাগতম। জি, আমাদের সামনে অনেক রুগী এসে হুট করে বলে যে আমাকে একটা ওমিপ্রাজল অথবা ব্র্যান্ড লিডার সেকলো ক্যাপসুল দেন। আমি ওনাকে বের করে দিলাম, উনি খাওয়ার পরেই খাওয়ার পরেই দুই মিনিট অথবা তিন মিনিট পরে বলছে এই তো আরাম পাইছি। খুব করে লক্ষ্য করেন ভাষাটার দিকে। আমাকে প্রথমে জানতে হবে যে ওমিপ্রাজল ক্যাপসুল কাজ করে ভাত খাওয়ার তিরিশ মিনিট আগে খাইতে হবে। জি, ভাত খাওয়ার আগে খাইতে হবে। কেন? যে আমরা জানি যে ওমিপ্রাজল ক্যাপসুল খাওয়ার ষাট মিনিট পরে কাজ শুরু করে এবং ভাত খাওয়ার আগে খাইতে হয়। ভাত খাওয়ার আগে কেন খাইতে হবে? বলছে আমরা যে ভাত খাই প্রতিদিন নিয়মতান্ত্রিকভাবে, ঠিক প্রতিদিন এই একই সময়ে কিন্তু আমাদের এইচ টু ব্লকার দিয়ে হ্যাঁ আমাদের স্টোমাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন হয়। জি, তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন হয় যে যেটা আমাদের শরীরের শরীরের এই খাদ্যটাকে পাচন করে, হজম করে। জি, তাহলে আপনি খুব করে খেয়াল করেন যে ওমিপ্রাজল ক্যাপসুল খাইতে হবে খাওয়ার পূর্বে এবং এক ঘন্টা পরে কাজ শুরু করবে। তাহলে আমার শ্রদ্ধেয় কাস্টমার বা ছোট ভাই বা খরিদ্দার যেটাই ভাবেন, ও যে ক্যাপসুলটা খাওয়ার দুই মিনিট তিন মিনিট পরে বলছে যে আর আরাম পাইছি, এটা আসলে কি ঘটনা ঘটছে একটু ভাবুন। আসলে এখানে ঘটনাটা হলো মাইন্ড স্যাটিসফাই। ও ভাবছে যে আমি একটা ওষুধ নিছি, তো এইটাই তোর মনের মনের দিক থেকে একটা আর ইয়ে আসছে যে না আমি তো এই তো এই তো একটা ইয়ে হচ্ছে, আমার রিমুভ হচ্ছে। জি, এই জন্য ভাই যে আমরা সঠিকভাবে ওষুধ আমরা যখন ওমিপ্রাজল ক্যাপসুল খাবো, ওমিপ্রাজল ক্যাপসুল হচ্ছে প্রোটন ইনহিবিটরের মাও। জি, এই জন্য এই ক্যাপসুল যদি আমরা কেউ সিলেক্ট করি গ্যাসের খাওয়ার জন্য, তাহলে অবশ্যই কিন্তু আমরা নিয়মতান্ত্রিকভাবে খাওয়ার তিরিশ মিনিট আগে খাবো সঠিক রেজাল্ট পাওয়ার জন্য। আর গ্যাস যদি বেশি হয়ে যায়, ওমিপ্রাজল ক্যাপসুলে খাওয়ার সাথে সাথে আমরা কিন্তু একটা অ্যান্টাসিড খাবো। ধন্যবাদ ভাই আপনার পাশে থাকার জন্য। সালাম আলাইকুম।